দুনিয়াটা আমি আল্লাহ এত সুন্দর করে সাজাইলাম, ওই দুনিয়াটা আমি আল্লাহ তাআলা এত মায়া কইরা সাজাইলাম একমাত্র ইমানদারের জন্যে, একমাত্র আমানুর জন্যে, একমাত্র মৌমিনের জন্যে। ইমানদার কখনো দুনিয়ার মধ্যে আমি আল্লাহর কাছে টাকা চাইবে না, আমি আল্লাহর কাছে সম্পদ চাইবে না, আমি আল্লাহর কাছে ক্ষমতা চাইবে না। ইমানদার নামাজের মধ্যে দাঁড়াইয়া আমি মালিকের কাছে যখন রাত্র গভীর হয়ে যাবে, ইমানদার নামাজের মধ্যে দাঁড়ায়া, নামাজের মধ্যে দাঁড়ায়া আমি মালিকের কালামটারে তেলাওয়াত করবে। ইমানদার নামাজের মধ্যে দাঁড়ায়া আমি মালিকের কোরআনটারে তেলাওয়াত করবে। কেমনে তেলাওয়াত করবে? আল্লাহ তাআলাও জানায়া দেয়, আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা। সুন্দরভাবে পরিষ্কারভাবে বান্দা যখন মালিকের কালামটা তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেয়, বান্দা নামাজ পড়ে এখানে শেষ হবে না। ইমানদার যখন নামাজের মধ্যে দাঁড়াবে, নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার মালিকের কালামটা তালাওয়াত শেষ করে দিবে গো। কালামটা তালাওয়াত শেষ করিয়া বান্দা আল্লাহু আকবার বলিয়া রুকু চলে যাবে। আল্লাহু আকবার বলিয়া বান্দা রুকুর মধ্যে গিয়া সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। বান্দা বলার পর আমার মাওলা রে বান্দা বলে না, বান্দা বলার পর আমার আল্লাহ রে বান্দা বলে না, আমার আল্লাহ রে আবার ডাকে আর বলে আল্লাহু আকবার বলিয়া সেজদাই যা। আল্লাহু আকবার বলিয়া যখন সেজদাই যা, মাথাটারে তার বান্দার 3.5 হাত বডির মধ্যে সবচেয়ে দামি বান্দার মুখমণ্ডল, 3.5 হাত বডির মধ্যে সবচেয়ে দামি হলো বান্দার মুখমণ্ডল। আর ওই মুখটারে যখন আল্লাহ তাআলার কুদরতি পায়ে ছেড়ে দে, সেজদা দিয়া বলে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহ তাআলা তখন ফেরেশতারে বলে, ও ফেরেশতা, আমি আল্লাহ আসমানের ফেরেশতারে সাক্ষী রাখলাম, আমি আল্লাহ জমিনের ফেরেশতারে সাক্ষী রাখলাম, আমি আল্লাহ চন্দ্র সূর্যরে সাক্ষী রাখলাম, আমি আল্লাহ সমস্ত জিনিসরে সাক্ষী রাইখা আমি আল্লাহ এখন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করি, ও ফেরেশতা, আমার বান্দা কি করে কি করে? তখন ফেরেশতা বলে, আল্লাহ, তোমার বান্দা দেখলাম দাঁড়াইলো, তোমার কালামটা নামাজের মধ্যে তালাওয়াত করলো, দুইটা হাঁটুর মধ্যে ধরলো, সুবহান রব্বিয়াল আযীম বলল, দাঁড়ার পর আবার বলে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি বলে শেষ করে নাই, আল্লাহু আকবার বলিয়া তোমার বান্দা নামাজের মধ্যে চলে গেল। আল্লাহ, এত সুন্দর মুখটারে তোমার বান্দা তোমার পায়ের নিচে ছেড়ে দিল, কুদরতি পায়ের নিচে ছেড়ে দিয়া বলে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ তাআলা তখন বলে, ফেরেশতা, আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রাখলাম, আমার বান্দা যত গুনাহ করেছে, আমি আল্লাহর কাছে সেজদা দেওয়ার কারণে আমি আল্লাহ আমার বান্দার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম।